উত্তর 24 পরগনা জেলার নৈহাটির বড় মার মহিমা আমরা কম বেশি সকলেই জানি। তার কিছুটা দূরে হালিশহর এবং সেখানেই পেশায় মেকআপ শিল্পী পুনম দাসের বাড়িতে 24শে অক্টোবর মহা ধুমধামভাবে রানীমার মূর্তি প্রতিষ্ঠা হয়ে গেল। হ্যাঁ, পুনম দেবী স্বপ্নে রানীমাকে দেখেন এবং রাজরানী বেশে তিনি সঙ্গে থাকার কথা স্বপ্নে বলেন। তাই মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাত পুনম দাস তার বাড়িতে মা কালীকে পুজো করতেন এবং মায়ের মূর্তি এদিন তিনি প্রতিষ্ঠা করলেন। এদিন পঞ্জিকা অনুযায়ী হোম যজ্ঞের পাশাপাশি মাকে রাজরানী বেশে সাজিয়ে রানীমা রূপে পুজো করে প্রতিষ্ঠা করা হয়। মায়ের নীলাভ সুন্দর দুটি আঁখি যে কোনো ভক্তকেই মোহিত করবে। চাল, কলা ও বাতাসা মায়ের পছন্দের খাবার। পাশাপাশি এদিন মাকে খিচুড়ি, সবজি তরকারি, 5 রকমের ভাজাভাজি, পায়েস, চাটনি, বেগুনি সহ অন্যান্য ফলের ভোগ নিবেদন করা হয়। এই মূর্তি প্রতিষ্ঠাকে উপলক্ষ করে রানীমাকে দেখতে ভক্তদের ভিড় ছিল বেশ। প্রায় 300-400 ভক্ত এদিন মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করেন। প্রতি বছর 24শে অক্টোবর মায়ের বাৎসরিক পুজো এইভাবে জাঁকজমকপূর্ণভাবে ধুমধামভাবে করা হবে বলে জানালেন পুনম দেবী এবং তার দিদি সীমা মুখার্জি। তিনি তার বোনের এই মূর্তি প্রতিষ্ঠাকে অনেকটাই সাপোর্ট করেছেন। মাতৃ আরাধনায় কোনো খামতি রাখতে চাননি। তাই রানীমার জয় জয়কার সর্বত্র ছড়িয়ে পড়বে তা বলাই বাহুল্য। মা সকলের মঙ্গল করুক। রানীমার দর্শনে যে কোনো সময় ভক্তরা আসতেই পারেন হালিশহর স্টেশন থেকে ভাই ভাই সংঘ ক্লাবের কাছে, যেখানে মা কালীর রানীমা বেশ যে কোনো ধর্মপ্রিয় ভক্তদের ভালো লাগবেই। তন্ত্রমন্ত্র শুধু নয়, ভক্তিই আসল। তাই রানীমার মহিমা ছড়িয়ে পড়ুক দিক দিগন্তে সীমানায়।
হচ্ছে আমি একদিন যখন কাজ থেকে বাড়ি আসছি, তো মেদিনীপুর থেকে, তো হঠাৎ আমি যখন বাড়ি আসি তো ঘুমিয়ে পড়েছি। ঘুমানোর পর হঠাৎ দেখি ঘুম থেকে উঠে মানে আমার ঘরটা এত আলো হয়ে গেছে, মানে মনে হচ্ছে যে ওই রাজরানীর বাড়িতে যেরকম পুরো ঘরটা পুরো আলো হয়ে যায় না, সেরকম আলো মতন হয়ে গেছে। এবার আমি ভাবছি যে আলোটা কোথা থেকে আসছে, আমি ভাবছি আলোটা কোথা থেকে আসছে। আমি তার চারিপাশে দেখছি যে কোনো আলো নেই, কোনো কিছু নেই, মানে কোনো লাইটের কোনো ইয়ে নেই, কিন্তু ঘরটা পুরো আলো হয়ে গেছে। চোখ খুলে দেখছি যে আলো হয়ে গেছে। এবার আলো হয়ে যাওয়ার পর ভাবছি যে কেন আলোটা আসছে, আমি বুঝতে পারছি না।
তো আমি ভাবছি, আমি ভয়ে সেই নাই, না ঠিক আছে আমি শুয়ে পড়ি। এবার শুয়ে পড়ার পর দেখছি মা মানে আমার দরজার পাশে ঠিক দাঁড়িয়ে রয়েছে আর হাসছে, এত হাসছে, এত হাসছে, মনে হচ্ছে সেই রাজরানীরা যেরকম চেয়ারে বসে ঝুমার, একদম পুরো ঘরটাতে যেরকম ঝুমার দিলে ঘরটা যেরকম আলো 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 হয়ে যায়, সেই রকম মনে হচ্ছে। আর হাসছে, এত হাসছে, এত হাসছে, মানে স্বপ্নের মধ্যে দেখছি। এবার আমি মানে আমার না মানে ওই টাইমে মানে জ্বর চলে এসছে। এবার যখন উঠেছি, ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর মাকে বলছি, মা এরম জানো এরম এরম আমার সাথে হয়েছে। বলছে না না ওটা একটু স্বপ্ন হয়। তারপরের দিন সেম স্বপ্ন আমার সাথে, মানে কন্টিনিউ আমার 3 মাস, মানে দুদিন পর পর এরকম স্বপ্ন পেতাম আমি। আর স্বপ্নের সময় শুধু হাসছে, বলছে তুমি আমাকে আনো, তুমি আমাকে আনো, আমার খুব ইচ্ছা তোমার কাছে থাকবো বা তোমার কাছে আসবো। মানে আমি এত মাকে আমার এত মানে কি বলবো, মানে আমি মাকে নিয়ে এসেছি বারাসাত থেকে, খুঁজে পাচ্ছিলাম না চারিদিকে, মানে কলকাতা কালীঘাট থেকে শুরু করে সমস্ত জায়গায় শুধু মার ওই মুখটা যে আমি স্বপ্নে দেখেছি ওই মুখটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো আমি নিজে অর্ডার দিয়ে আমি নিজে ছবি তুলে মানে ছবি এঁকে আমি মায়ের মূর্তিটা তৈরি করিয়েছি।
তো এই যে মাকে তো আজ থেকে প্রতিষ্ঠা হলো, মায়ের চোখটা একটা বিশেষত্ব আছে, সেটা নিয়ে কিছু বলবে? মানে যে মায়ের দিকে তাকাবে তার একটা আলাদা মানে একটা মায়ের প্রতি একটা টান তৈরি হবে আরো বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কি বলবেন চোখটা নিয়ে?
আমার মানে আমি যেহেতু বললাম আমি স্বপ্নেতে যেই চোখটা দেখেছিলাম, আমি যেই মূর্তিটা দেখেছিলাম, সেই রকম চোখটাই আমি পুরো চোখটা আরো ব্লু করেছি।
তো এখন এইটা কোন জায়গায় মন্দিরটা প্রতিষ্ঠা হলো?
এটা হচ্ছে হালিশহর স্টেশন থেকে নেমে ভাই ভাই যে সংঘ আছে তার পাশের পিছনটাতেই আমরা থাকি, এখানেই লোকেশন।
আপনার নাম?
আমার নাম পুনাম দাস। প্রথমেই বললাম যে রাজরানী, তাই মায়ের নাম আমরা রেখেছি রানীমা। ওই যে আছে না নৈহাটিতে বড় মা, ঠিক সেমনই আমার হালিশহরে রানীমা। আর প্রত্যেক বছর এই 24শে অক্টোবরেই মায়ের এই বাৎসরিক উৎসবটা পালন করবো আমরা।
আর যারা ধরুন দেখতে আসবে আপনার আশেপাশে যারা রয়েছে, তাদের উদ্দেশ্যে রানীমা দর্শন করতে আসলে কি বলবেন, কখন খোলা থাকবে?
সেটা এখনো পর্যন্ত তো আমি কোনো রকম টাইম সেট করিনি। এটা যখন আমি পোস্ট করব, রানীমার যখন পেজ থেকে আমি পোস্ট করব, তখন আমি মানে যারা রানীমাকে ভালোবাসেন তারা ঠিক টাইমটা তাদেরকে আমি অ্যাডজাস্ট করে বলে দেবো যে এই টাইমটাতে মায়ের মন্দির খোলা আছে, এই টাইমটাতে মাকে দর্শন করতে পারবেন।
প্রতিষ্ঠিতা মানে দেবতা গঠন মানে দেবতা ইয়ের প্রতিষ্ঠিতা দিবসটা ছিল না। তা আজকে এই শুক্লপক্ষের তৃতীয়াং তিথিতে এই মায়ের এই মূর্তিটা প্রতিষ্ঠাতার দিনটা পেলাম। পঞ্জিকা অনুযায়ী করেছি, আমরা তো আর নিজেরা করতে পারবো না, সেটা আমাদের সেই ক্ষমতাটা নেই। তবে যাই হোক, দিনটি খুব ভালো, শুভ দিন, এবং এই দিনেই প্রত্যেক বছর ওদের এই বাৎসরিক অনুষ্ঠানটি করতে হবে। হ্যাঁ, মা যদি চায়, সবই তো তার উপরে। সে আজকে আসতে চেয়েছে বাড়িতে, সেই জন্যই আজকে এসছে।
আপনার নামটা?
আমার নাম তরুণ চক্রবর্তী।
মা বোনকে স্বপ্ন দিয়েছিল, তো এই স্বপ্নটাকে বাস্তব রূপে পরিণত করার জন্য আজকে এই আমরা কার্যকলাপ করেছি। তো হচ্ছে মায়ের আদেশ ছিল যে আমাকে এভাবে প্রতিস্থাপন কর, আর ও স্বপ্নও পেয়েছিল নানান দিক থেকে, তার জন্য। আর তিনি চেয়েছিল যাতে তার মানে এই জিনিসটা যাতে ভক্তদের কাছে প্রচারিত হয়। এই হালিশহর থেকে আমরা মানে এখানে মাকে প্রতিস্থাপন করেছি আমাদের বাড়িতে টাউন ক্লাবে। তো আমরা চাই যাতে মায়ের আশীর্বাদটা সবার কাছে পৌঁছে যায়। আর হচ্ছে যার মানে হয় না, মাকে দেখলে সবাই খুব ইসে হয়ে যায়, মানে মায়ার দিকে বা ভয়াবহ রূপ, যে যেরকম পারে মাকে সেরকম রূপে দেখে। আর হচ্ছে যে শয়তানরা ভয় পায়, আর ভালো মানুষরা সবসময় মাকে ভালোবাসে। আমিও চাই যে মা যাতে মায়ের আশীর্বাদ সবার কাছে পৌঁছে যায়। আর আমার বোনের যেটা স্বপ্নটা, ওইটা বাস্তব রূপে পরিণত হয়েছে আজকে, তো আমিও খুব খুশি একটা দিদি হিসাবে। আর হচ্ছে ও খুব খুশি।
বোন প্রফেশনালি কি করে? মানে
বোন একজন মেকআপ আর্টিস্ট। তো একদমই মানে ভগবানের দিকে হয়তো দিনে একবার করে পুজো দিত, কিন্তু হ্যাঁ, ও একদম ভগবানের প্রফেশনালি ভাবে তাকে নিয়ে খুব যে ভাবেনি তা না, কাজ আর হচ্ছে পুজো দেওয়া, জাস্ট যেরকম হয় সন্ধে দেওয়া, নর্মালি পুজো দেওয়া, সেটা করেছে। কিন্তু দেন ও একজন এত প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হয়ে যে ও আজকে এত বড় মানে এই স্বপ্নটাকে যে বাস্তব রূপে পরিণত করবে, তাহলে ও সেই পরিমাণে এই জিনিসটাকে স্বপ্নতে দেখেছে, সেইভাবেই ও কিন্তু এটাকে প্রতিস্থাপন করেছে। আর ও এটাতে এবার সময় দেবে, মাকেও সময় দেবে, আর নিজের মেকআপ লাইনটাকে বজায় রাখবে। যেহেতু এখনো ওর 1 মিলিয়ন ফলোয়ার্স আছে বা এত এত প্রেশার রয়েছে, দুই দিকটাই ওকে ব্যালেন্স করে চলতে হবে। এবার চাপটা ওর বেশি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সীমা মুখার্জি।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Halisahar, Uttar 24 Pargana.